আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক, জানো এবং মানো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন দর্শক, আমরা অবশ্যই মরে যাব। পৃথিবীতে যে সব প্রাণী বা যা কিছু দেখি সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কিন্তু মৃত্যুর পরের যেসব ধাপ আছে সেগুলো অনেক অনেক লম্বা সময়, যেমন কবর, হাসর নাসর, কেয়ামতের ময়দান, জান্নাত জাহান্নাম ইত্যাদি। সেই স্তরগুলোতে সুখ ও শান্তি পেতে হলে আমাদেরকে দুনিয়াতে থাকতেই ইনকাম করতে হবে, অর্থাৎ ভালো আমল করতে হবে। আর এই আমলগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসরণ করে করলে অবশ্যই অল্প আমলে অনেক বড় প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদের সামনে এখন উল্লেখ করব। হাদিসটি হলো, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াজ্জাউ ফায়ুবলিগু ইলা আখিরিল হাদিস। হাদিসটির অর্থ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি ওযু করে এবং উত্তম রূপে করে, অর্থাৎ অজুর সুন্নত ও আদবসমূহ আদায় করে অজু করে, অতঃপর এই দোয়া পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হয়, সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। তারগীব, মুসলিম, আবু দাউদ। দেখুন দর্শক, জান্নাতে প্রবেশ করার জন্য তো একটি দরজাই যথেষ্ট ছিল, তবুও তাহার সম্মানার্থে আটটি দরজা খুলে দেওয়া হয়। আরও এক হাদিসে, অন্য এক হাদিসে আছে, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে আল্লাহ তাআলার সহিত কারোর শরীক কারোর সাথে শরীক করেনি এবং অন্যায়ভাবে কাউকে হত্যাও করেনি, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই মানুষের মর্যাদাটা, যিনি অজু করার পরে দোয়া পড়বেন এবং আঙ্গুল তুলে আকাশের দিকে ইশারা করে আকাশের দিকে তাকিয়ে যে এই দোয়া পড়বেন, তার মর্যাদা আল্লাহ তাআলা একই করে দেবেন। এবং সাথে সাথে এই দোয়াও আর এক হাদিসে এসেছে, তিরমিজি এবং আবু দাউদে পাওয়া যায়, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সলিহিন। এমন দোয়া যদি কেউ অজুর শেষে পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে এত বড় প্রতিদান দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।